শায়েখে চরমোনাই, আরে ভাই, স্বর্ণের চামচ মুখে দিয়ে যিনি জন্মগ্রহণ করেছেন, চাইলে সারা বছর বসে বসে খেতে পারেন। আমি তো বলি শায়েখে চরমোনাই সে শুধু পীরগিরি ছেড়ে দিক, এদেশে বয়ান ফয়ান করা বন্ধ করে দিয়া শুধু ব্যবসা বাণিজ্য করুক। শায়েখে চরমোনাইয়ের যে ইটের বাটা আছে আর যে কোম্পানি আছে, এটা জিনিয়া যদি পড়ে থাকেন বছরে কোটি কোটি টাকার বিজনেস করা সম্ভব। এটা বাদ দিয়া আপনাদের এখানে আসে কেন? ওই দুপুরবেলা এক প্রোগ্রাম, ঘুম থেকে উঠা আরেক প্রোগ্রাম, বিকালে আরেক প্রোগ্রাম, সন্ধ্যায় আরেক প্রোগ্রাম, ওখানে অফিস উদ্বোধন, বাদ মাগরিব আরেক প্রোগ্রাম, বাদ এসে আরেক প্রোগ্রাম, এরপরে শেষে গিয়া আবার আরেক প্রোগ্রাম। আরে সে মানুষ তো একই ব্যক্তি প্রতিদিন সাতটা আটটা করে প্রোগ্রাম, ঘাম শুকাইতে পারে না, আবার ঘাম শুরু হয়, মাথার ঘাম টপ টপ করে পায়ে পড়ে, কাপড় পরিবর্তন করার সময়টুকু হয় না। উদ্দেশ্য কোথায়? উদ্দেশ্য হলো গোটা জাতি যেন আল্লাহ ওয়ালা হয়ে যায়, দিনদার হয়ে যায়, ইমানদার হয়ে যায়, রাজনীতিবিদগুলাও যেন চুরি ছেড়ে দেয়।